নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি দারুণ স্বাদের একটি ডালের রেসিপি নিয়ে। গরমের দুপুরে যদি ভাত খাওয়ার পাতে এই রকম ডাল থাকে তাহলে আর কিছুই লাগে না। শুধু খাওয়ার সময় গরম গরম একটা ডিম ভেজে নিয়ে এই ডাল দিয়ে কিন্তু দুপুরের খাওয়াটা একদম তৃপ্তি করে খাওয়া যায়। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা বাটির মধ্যে এক কাপ মুসুর ডাল নিয়ে নিচ্ছি আর তার সাথে হাফ কাপ মুগের ডাল নিয়ে নিলাম। এবার ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার একটা বাটিতে একটুখানি পাকা তেঁতুল আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে আমি মুগ মুসুর ডালটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি টমেটো কুচি আর সামান্য একটু রসুন বাটা, সামান্য একটু আদা বাটা আর দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এই সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। আমি চাপা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। মিনিট পনেরো পর ঢাকা খুলে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে তলায় ডালটা লেগে না যায়। দিয়ে আবারও আমি দশ মিনিটের মতো চাপা দিয়ে দেব। দশ মিনিট পর আবারও চাপা খুলে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন ডালটা একদমই পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল আর দিয়ে দিলাম তেঁতুল গোলা জলটা আর অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এদিকে ডালটা ফুটতে থাকুক, পাশে আর একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল আর ফোড়নে দিলাম গোটা জিরে, সর্ষে, রসুন কুচি আর দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটা খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। যখন ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন সেই ফোড়নটা ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই এই দারুণ স্বাদের ডাল কিন্তু একদমই রেডি হয়ে যাবে।
এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এবার আর দেরি না করে ঝটপট একটা ডিম ভেজে নিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আশা করছি ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen-এর সাথেই থাকবেন।